চশমা
আসো, কে কে গল্প করবো।
আমি ফেলেছিলাম, আমার টিম করে দিছে। লাগে তোকে তুলে নি, আমি ফেলে।
এই প্রথমত লাইভ করছি, কেমন লাইভ?
চল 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 চল। কিন্তু দাদা, আমি উপর থেকে আমি আমি উপর থেকে খুদ দেখা দেবো, এখানে থাকবো।
কে গো আছো? এই কি হয়েছে, কি হয়েছে? কোথায় উঠবি? এ উঠার জন্য কেমন করছে?
উঠবে ওকে হাগিয়ে দিয়েছে নাকি? ওই হাগেন বর্ষাটা, বৃষ্টিটা বৃষ্টিটা
তোকে উঠাস না, কোথায় পায়খানা করেছিস?
বর্ষাটা ওখানে হাগিয়ে দিয়েছে তোদের দেখা সারাবে।
তোর বুড়ো মাকে বলিস নি?
মাসি দেখ, আগে দেখে মাসি, আগে দেখে।
বেশি দেখ আর
আরেকটা দেখ, আরেকটা দেখ, আরেকটা দেখ।
চশমা লাগালি এসে
কই গো আছো কি না অনলাইনে কেউ?
ওই দেখি দেখি, লাইক করো,
দাও দিতে।
লাইক করো। ওটা পাঠাই দে, পাটা ফাটাই।
পাঠা দিলে ই লাগবে যে তোর নাম্বার বল না।
আমার নাম্বার, আমার তো নাম্বারই দেনা।
হ্যাঁ হ্যাঁ লাইভ।
লে লে লে, ও মা, সাথী আয়।
আসো আসো, কথা বলবো, আসো। প্রথম আসছি আমি লাইভে।
আমাদের
আয় আয় আয়। কে হলো ওটা?
চোখের উপরে উঠতে পারবো না, চোখে উঠলে গা ফাটা চোদ্দ বার করে মারবে দাদা। তুই চোখে উঠে মারবি চোদ্দ বার করে।
কে লাইভে আসছে? একটা ভালো লাইভে।
প্রথম করছি, কেমন ভালো লাগছে তেমন হয়। মুখ চোখ দিয়ে
ওই আমি আর সাথী, ওই সাথী আগে। তুই জানিস না, তুই আগে। ওই আমার টিমে
কে কে আসো আসো আসো, একটু জয়েন করো, গল্প করবো। আমি প্রথম আসলাম লাইভ সম্বন্ধে কিছু জানি না, তাই একটু আসলাম।
বলবে ওরা ওরা কোথায় আছে? তুই আমাদের থাকবে, তোকে কেউ মারবে না। খালি বলবি নিশা না বলে আমরা
ওই তোরা চল।
তুই ক্যামেরাটা কি করেছিস?
ওরা আসছে না না।
বই দেখ,
আহ
ঠান্ডা নেই।
কি ও ক্যামেরাম্যান তো এরকম কেন? সুন্দর তো, বাহ, খুব সুন্দর একটা ডিজাইন করেছিস তো, আমাকেও দেখা যাচ্ছে।
এরকম করতে দেখ,
মাথায় বুদ্ধি আছে তো রে,
দেখ দেখ।
হাত আর খরচা করতে হবে না।
এরকম দেখ, যখন মাসে গুলো ভিডিও কর, এরকম করবি, জামাটা লটকে এরকম এরকম করবি।
হুম, দারুণ, তোর মাথায় বুদ্ধি আছে, এটুকু বয়সে কিছু কাজে লাগাতে পারবি। কি অবস্থা,
চল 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 চল।
কেউ কমেন্ট করছে না, কমেন্ট করো কে কে আছে জয়েন। কি সুন্দর করেছে, না জন আছে তো কমেন্ট তো
লে লে আয় আয়।
কোনোদিন আসেনি, কেউ কিছু মনে করো না, আমি কোনোদিন এই লাইভ করিনি, আশা করি মনে হয় করবো এবার পর থেকে। কেমন করে জানি লাইভ কেমন করে, তো এখন কোনোদিন আসেনি, প্রথম আসলাম।
তুই হাগেছিস না কি করেছিস? ফটো উঠছিস ফটো। এই কখন কিনে বলাবি গ্যারান্টি নাই, গ্যারান্টি নাই। হাট যা, খেলবি হাট না যা, ওদিকে দৌড় মারবি, খেলবি যা।
আসো গো আসো, কিছু মনে করো না, প্রথম আসছি। কে কিছু প্রচুর চুল উঠছে, ছোট ছোট চুল, তাও কত কত উঠে আছে। আমাদের দিকে মেঘ মেঘ করেছে, কার কোন দিকে মেঘ করেছে, কাদের ওইদিকে একটু কমেন্টে জানিও। মা চলে যাচ্ছে কেন, আসো। বলছে লাইভে গিয়ে কোনো লাভ নাই মনে হয়। আসো গল্প করবো, চলে যাচ্ছে কেন? আমি হঠাৎ চলে আসলাম লাইভে, কোনো সিদ্ধান্ত না নেই। দেখছো দেওয়ালগুলো সব ফেটে গেছে, গরিব মানুষ, দেওয়াল টাওয়াল ফেটে ফাটে একাকার, ঘর দুয়ার ভেঙে চুরে। বিচ্ছু কি করছিস? কমেন্ট করো কে কে এসছো, একটু কমেন্ট করো, দেখবো কে কে এসছো। আমি একা একাই শুধু কথা বলবো, তোম কথা বলবো না তোমরা?
এটা রে
মালাটা নিয়ে পালাচ্ছিস কেন?
চলে যাচ্ছ কেন গো? চলে যাচ্ছ আবার আসছো। কথা না বলে কি করে আমি একা একা কথা বলবো? বলো তবে তো কথা বলবো। সবাই সবাই পাশে থাকবো তবে তো সবাই এগোবো। আমি তো নতুন, তোমরা যদি আমাকে সাপোর্ট না করো আমি কি করে আগাবো? তোমাদের আমাকে সাপোর্ট করবা তোমরা, আমি সাপোর্ট করবো তোমাদের। এটা তো একাই তো আগানোর নয়, সবাই সবাই সাথে থাকতে হবে তবে তো আগাবো। সবাই সবাই সাপোর্ট করতে হবে। এসব প্ল্যাটফর্মে একাই যাওয়া যায় না, সবাই সবার সাথে সবাইকে নিয়ে চলতে হয়, সবাইকে নিয়ে সেতে নিয়ে উপরে উঠতে হয়। একা একা যদি এটা এই প্ল্যাটফর্ম থাকতো তাহলে একাই মানুষ অনেক দূর উঠে যেত। ওরা আমি ক্যামেরাম্যান দেখে আমাকে তো কেমন লাগছে, কি সিস্টেম তোর? ও সেই বুদ্ধি তো।
আগেদেরকে তাড়াচ্ছে, আগেদেরকে তাড়াচ্ছে নারী।
কে বদমাশ হয়ে গেছে।
না খেলতে খেলতে বুঝতে পারলি, হ্যাঁ গেছে করে।
কি ব্যাপার চলে যাচ্ছ আবার আসছো?
ও খুলে
কতক্ষণ থাকবে? এক ঘন্টা থাকে না, সব তো থাকে। কোথায় থাকে? এক ঘন্টা থাকে? আমি বেশিক্ষণ থাকবো না, আমি কিছুক্ষণ লাইভ করছি, ঠিক আছে?
দাও ভিডিওটা দেখবি বলে।
মেলাক্ষণ থাকতে গেলে ডাউনলোডটা পুরো দিনমান লাগে যাবে।
হ্যাঁ
মেলাক্ষণ লাইফে থাকতে গেলে পুরো ডাউনলোডটা দিনমান লাগে যাবে।
ডাউনলোড করতে।
হ্যাঁ, তুমি যে লাইফটাই করেছো, তুমি ছাড়বে তখন না পুরো এমবি খেয়ে যাবে।
এটা কোথায় করছিলিস দাদা?
হ্যাঁ আমি বড় ভিডিও ছাড়ছি তখন অনেক
আমি সবাইকে পার করে দিচ্ছি।
একটু কমেন্ট করো কে কে আসছো চলে যাচ্ছ, ফট করে আসছো চলে যাচ্ছ।
আর আমি দেখতে পাচ্ছি
না যদি কমেন্ট করো কি করে বুঝতে পারবো যে কে আসছো কে দেখছো?
একটু কি ভালো মধু রাজ।
একটু করে উকি মেরে চলে যাচ্ছে ভগবান।
তাই না, তাই না।
দেখতে দে না মার।
একটু উকি মারলে হবে, জানাতে হবে তো আমি এসছি, একটু কথা বলবো। আমি একা একাই কথা বলবো, তোমরা বলবে না? না বলার ইচ্ছা করছে না?
ভালো দেখতে পাচ্ছ না।
না ভালো দেখতে পাচ্ছ না, আমি দেখতে সুন্দর নয় তার জন্য কথা বলছো না। কি করবো, ভগবান এরকমই দিয়েছে, সুন্দর দেয়নি।
আমি দিদি নাই।
আর আমি তো ফিল্টারও মারতে পারবো না, কেন মারবো বাবা, যেটা আমার ভগবান দিয়েছে ওটাই তো নিয়ে আসবো। আসো আসো আসো, একটু করে উকি মেরে চলে যাচ্ছে সব।
কি হলো? কি দরজা লাগাচ্ছে? মাহি,
মাসি
এই যে এখন জিরো, আবার দুজন চলে আসছো, আবার একজন চলে আসছো, আবার দশ জনে চলে আসছো, আর কেউ কমেন্ট রেখে যাচ্ছে না, কিছু কথা বলছো না।
এটা কিন্তু সবরি, এটা পড়ে গেছে, এটা পড়ে গেছে, এটা পড়ে গেছে, এটা পড়ে গেছে, এটা পড়ে
এই ওদিকে জানা,
বন্ধ করেছি আগে,
কেউ কোনো কথা বলছো না, চলে যাচ্ছ, আমি একা একা বকছি, কিছু বলছো না, কিছু
এরকম ভালো করে করতে হবে দাদা, বাগানে করবো সব। বাগান
বাগানে যাবো না।
তো বলো, কেউ তো কিছু বলে যাও যে হ্যাঁ তোমার লাইফটা ভালো লাগছে না বা তোমাকে দেখতে ভালো লাগছে না, কিছুই তো কেউ বলে যাচ্ছ না, চলে যাচ্ছ একটু একটু মেরে মেরে।
বাগান খাতা লাগলাম। হ্যাঁ, ভূত ভূত আমরা বাগান থাকবো বলে ভূত আছে বলে আমরা সবাই ভূত আমরা বলে লুকাবো আসলে আমরা বলে জোড়ায় জোড়ায় কাছে কাছে লুকাই। হ্যাঁ,
চ চ চ, আরে দাঁড়,
ওদিকে যাও,
চ, এখানে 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 এখানটায় এখানটায়, হ্যাঁ
গাছে গাছ ছিল।
একদম মনে করছে ফালতু লাইভ করছে না কি করছে।
কিছু করবো না, লুকাবো লুকাবো।
আরে আমিও তো শিখবো নাকি?
মাহি যাবি না, তুই বাইরে যেতে। আমি একটা
সবাই কি প্রথমেই সবাই শেখে? কি প্রথমে সবাই উপরে উঠে যায়? তো সময় লাগে, তাদেরকে তো সময় দেওয়া উচিত না। তোমরা যে একটু সাপোর্ট না করো তো আমি কি করে আগাবো আর কি করে উপরে উঠবো? তোমরা ফট করে চলে যাচ্ছ, আবার আসছো। আসো আসো। কি গো ব্যথা করছে নাকি হাতগুলো? কমেন্ট করছে না কেউ? আসছে যখন সব আসছে, আজ চলে যাচ্ছে তো চলেই যাচ্ছে। আমি নতুন ভাই বন্ধু, তোমরা যদি সাথে না থাকো কি করে আমি বড় হব, কি করে?
তো কিছু বলছো না কেউ?
क्या कर रही हो? She is Suhana Raichand, Vihaan की fiancée.
না, কেউ খাচ্ছে না। কত আশা করে একটু লাইভ করলাম যে সবার সাথে একটু কথা বলবো, কেউ সাথেই আসে না, বলে না, আমার লাইভ ভালো লাগছে না।
ये क्या कर दिया मैंने?
তোমরা যদি না কথা বলো তো আমার লাইফটা ভালো হবে কি করে? আমি একা একা কিভাবে বকবো? তোমরা যদি আমার সাথে কথা না বলো তো আমি একা একা কি বলবো? তোমরা যদি কিছু জিজ্ঞেস না করো আমাকে তো কিভাবে আমি কথা বলবো? বলো কেউ কিছু।
Oh no, इस मिशन ने मुझे बहुत बड़ा बिगाड़ दिया है।
কেউ খাওয়া দাওয়া করেছো? আমার এখনো খাওয়া দাওয়া হয়নি।
नहीं चाहती कि विहान मुझे इस हालत में देखे। I have to leave. You have to pay for this.
আসো আসো,
सब विहान
জয়েন করো লাইভে।
ऐसे बिना कुछ बोले चले गए। तुम्हें अकल नहीं है बिल्कुल भी। क्या किया तुमने? और तुमने कभी बताया ही नहीं कि तुम्हें मार्शल आर्ट भी आती है। एक्टर हूँ मैं, मुझे सब कुछ आता है, स्विमिंग, डांसिंग, हॉर्स राइडिंग और मार्शल आर्ट सब कुछ सीखना पड़ता है। हाँ हाँ ठीक है, तो अपनी एक्टिंग तक ही रखना चाहिए था। क्या जरूरत थी? तुमने बहुत गलत किया है रिया, अब तुम्हारा तुम्हें छोड़ेगी। अब पता नहीं तुम्हारा क्या होगा। वही होगा,
কেউ কথাই বলছো না।
आपको पता है मिस्टर, मैं ना एक्टर, मुझे आज तक लोगों ने मेरे लिए तालियां बजाई है, मेरे लिए
তোমাদের কি বৃষ্টি হচ্ছে? শুনতে পাচ্ছ না? কেউ কি বুঝতে পারছো না?
क्या मेरी
আসলে লাইভে জয়েন্ট হও। আসছো, ওই উকি মেরে চলে যাচ্ছে।
कभी किसी ने बस बस बस, मैं आती हूँ मिस लूना।
হুম, উকি মেরে চলে গেলে হবে?
बस विहान के लिए खाना लेकर जाओ। तुम्हें याद है ना अपना मिशन? और याद है ना मिसेस सिंघानिया ने सिर्फ तीन दिन दिए हैं तुम्हें। ओके देखिए संभाल के।
বুঝতে বুঝতে পারছি আমি প্রথম লাইভে এসেছি, আমাকে কেউ চেনো না। তো তোমরা যদি না আমাকে কিছু না বলো তো আমি কি করে চিনবে?
इसकी तबीयत तो ठीक है, आज ये अच्छी बातें कैसे कर रहा है?
মানুষ তো প্রথম থেকে শুরু করে না। এখন
मिस्टर सिंघानिया
হাত ব্যথা করছে না কি গো তোমাদের?
मेरे बने की धुआं कर रहे।
কমেন্ট করছো না?
मैंने तो सुना था कि मेडिटेशन करने वाले लोग बहुत अच्छे होते हैं, पर दिल तो पत्थर का है, पत्थर का। सर चलते ही नहीं है। Sweet also. Want a taste?
বলে যা বা ফোন দিতে লাগেছে।
सही करता हूँ। कहाँ जा रही है रिया?
আর চার মিনিট থাকবো।
अगर मिसेस सिंघानिया का काम नहीं कर पाई ना तो वो तेरा खीमा बना के ब्रेड के साथ खा जाएंगी।
কেমন আছো তোমরা একটু বলো। আমি তো ভালো আছি। এখন সামনে পুজো, কার কার কেনাকাটা হলো?
कैसे मंगवा सकते हो?
আমাদের তো কেনাকাটা হয়নি এখনো।
ठीक है, अगर मुझसे गलती हुई है तो आप मुझे सही राह बताओ, मैं सीखने के लिए तैयार हूँ। सिखाओ मुझे। यहाँ ये फ्लोर ना बहुत हार्ड है, चलो मैं ऊपर चलते हैं, बहुत मजा आएगा।
আসো আসো, কেমন আছো তোমরা? প্রথম প্রথম লাইভ আমরা, কিছু মনে করো না, আমি এত কিছু গুছিয়ে বলতে পারছি না, কি বলবো না বলবো, খুব নার্ভাস লাগছে যে কি বলবো,
आप अपनी फीलिंग्स कंट्रोल नहीं कर पाएंगे। ऐसा ध्यान मुझे ऐसा क्यों लगता है?
একটু মানিয়ে নাও।
तपस्या ये सब ये सब करने का नाटक कर रहे हैं, आपको अच्छा लगता है
কোথায় কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিও।
छूना, शरारतें करना।
আমি বড় আশা করে এসেছি যে বন্ধুদের সাথে কথা বলবো, তোমরা তো কেউ যুক্তই হচ্ছ না।
ओह गॉड, ये तूने क्या किया रिया? अब तो खुद भगवान भी तुझे नहीं बचा सकता। I'm so sorry. मैं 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 मैंने जानबूझ के नहीं किया। I'm so sorry. ये गलती हो गई मुझसे। I'm sorry. आप मुझे मारना चाहते हो तो सुन लो। मैं मैं ऐसी अच्छी मौत नहीं मारना चाहती, मैं अच्छी मौत मारना चाहती हूँ।
কেন বলো বাচ্চা না কাছে এত লাফালাফি করা আছে কে? এই সব এদিকে ঠাকুর ঘর না আমাদের এখানে বাচ্চা।
जिसके पास है ना मिस्टर सिंघानिया, ये मेरी निशानी है। और ये बताते हैं कि आप और मैं तो बात नहीं जानी चाहिए।
চলো আয় আয়।
এই শর্ত
ঘোড়া না
কাটো কোনটা?
এবার সব নাই।
কাটিং কাটে আমি কাটিনি, উনিশ মিনিট কুড়ি মিনিট।
आपको पता है मैं दिखने में बेवकूफ सी लगती हूँ, लेकिन मैं बहुत काम की हूँ।
ভিডিওটা দারুণ
উকি মেরে চলে এসে টুকি করে দিয়ে যাচ্ছে, আবার চলে যাচ্ছে। বলছে কি মানুষের বাড়ি যেমন জানলাতে টুকি মারে ওরকম টুকি মারছে আর চলে যাচ্ছে সব। এখানে দাঁড়াই না, ভালো করে দেখি, কথা বলি, কথা বলার ইচ্ছা করে না। কিছুক্ষণ থাকবো আর থাকবো না, কে জয়েন হচ্ছে না। কত আশা হয়ে আসলাম যে সবার সাথে একটু কথা বলবো, কেউ কথাই বলতে চায় না। নতুন আসলাম, ভাবলাম নতুন নতুন একটু লাইভ করি, কেউ লাইভেই আসে না আমার, না আমাকেই ভালো লাগে না।
দেখতে পাচ্ছি না। ও তো ভালো দেখতে পাচ্ছি।
কি করবো, কেউ দেখতে সুন্দর তো নয় যে সুন্দর মুখটা দেখাবো।
দিয়ে দিয়ে হয়
মাত্রা হতা
দেখতে পাচ্ছি।
বাই, তোমরা তা লাইভে আসলা না।
একবার কোথায় লুকিয়েছিল?
इंसान सांप के बालों से बच सकता है, मगर मिसेस सिंघानिया मिसेस से कोई नहीं बच सकता।